বেশিরভাগ ব্রিটিশদের ধারণা লেবার সরকার কোনো কাজের নয়। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ লেবার সরকারের সিনিয়র রাজনৈতিক ব্যক্তিরা লেবার দলীয় দাতাদের কাছ থেকে কয়েক হাজার পাউন্ড মূল্যবান উপহার উপঢৌকন হিসাবে গ্রহণ করে সমালোচনার মুখে পড়েছেন। এসব উপঢৌকনের মধ্যে রয়েছে পোশাক, চশমা এবং বিভিন্ন ধরনের দামি উপহার। এই উপহার গ্রহণ নিয়ে সমালোচনার পর লেবার দল এবং স্টারমার জোর দিয়ে বলেছেন, প্রধানমন্ত্রী স্টারমার অনুদান বা উপহার হিসেবে প্রাপ্ত ৬,০০০ পাউন্ড মূল্যবান জিনিসপত্র ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তা সত্ত্বেও উপঢৌকন বিতর্ক সরকারকে চাপে ফেলেছে বলে জানিয়েছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। বর্তমানে সরকার নিয়ে ব্রিটিশ জনসাধারণের মধ্যে বিভিন্ন জরিপ করা হচ্ছে। জরিপে অংশগ্রহণকারী প্রায় অর্ধেকের বেশি, অর্থাৎ ৫৩% ব্রিটিশরা মনে করেন লেবার সরকার জনসাধারণের জন্য ভালো কিছু নিয়ে আসবেন না বলে তারা আশা করছেন বা তারা মনে করছেন। মাত্র ১৮% বিশ্বাস করেন লেবার পার্টি জনসাধারণের জন্য ভালো আচরণ করে যাচ্ছে। লেবার দলের ভোটারদের মধ্যে এক তৃতীয়াংশ ৩৪% বলছে নতুন সরকারের বর্তমান আচরণ এমনই হবে বলে তারা জানতেন। ক্ষমতা গ্রহণের মাত্র ৩ মাস পর জরিপে অংশ নেওয়া ব্রিটিশদের মধ্যে প্রায় অর্ধেক লেবার সরকারকে বেহুদা হিসেবে দোষারোপ করছেন। উল্লেখ্য যে কিয়ার স্টারমারের সাথে তার পূর্বসূরি কনজারভেটিভ সরকারের প্রধানমন্ত্রীদের তুলনা করেও বিভিন্ন মন্তব্য আসে। সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সাথে বর্তমান প্রধানমন্ত্রীর তুলনা দেখা গেছে ২৩% লোক দুজনকেই একই পাল্লায় তুলেছেন। ৩৫% লোক মনে করেন স্টারমার ঋষি সুনাকের চেয়ে বেশি চতুর। তবে বরিস জনসনের সাথে কিয়ার স্টারমারের তুলনা করার সময় প্রায় ৪৫% লোক বলছেন স্টারমার জনসনের চেয়ে কম বেহায়া। রুমানা রাখি, Runner TV, London.